বরের সঙ্গে তুমুল ঝামেলা হওয়ার পর চোখ থেকে তো ঘুম উড়ে গেছে, একদম ঘুম নেই, মন মেজাজও খারাপ। ভালো মন্দ খাওয়ালেই তো আর সব কিছু ভুলে যাওয়া যায় না। যেই কথাগুলো রাগের মাথায় বলে সেই কথাগুলো কিন্তু মনে প্রচণ্ড পিনের মতন ফোটে। একটা চড় খাওয়ার থেকে কথার চড় কিন্তু সাংঘাতিক মারাত্মক ক্ষতিকারক। তো তোমরা সবাই সব কিছুই জানো। আর আমি বেশি স্ট্রেস নিলে আমার মাথা যন্ত্রণাও প্রচণ্ড পরিমাণে করে, সেটাই হয়েছে। সারা দুপুর ঘুম নেই, শরীরটাও একদম ভালো লাগছে না। এই করতে করতে সারা দুপুর সন্ধে কাটিয়ে এখন হচ্ছে রাতে চলে এসেছি। রাত প্রায় 11টার কাছাকাছি বাজে। জয়দীপের এখনও পর্যন্ত নাম নেই আসবার, জাস্ট আসলো। এসে আমাকে রাগ ভাঙানোর জন্য একটা ঘুষ দিল। যদিও এই ঘুষটা আমার অনেকটাই প্রয়োজনীয় জিনিস, সেটা হচ্ছে ল্যাপটপ। ল্যাপটপ আমাকে দিল, এটা স্বপ্নের জিনিসও বলতে পারো, অনেক দিনের স্বপ্ন ছিল, তবে প্রয়োজনীয় বিশেষ করে এই জিনিসটা। এই ল্যাপটপটা আমার এতটাই প্রয়োজন ছিল যে কাজের পক্ষে আমার অনেকটাই হেল্পফুল হবে। আর কয়েকদিন ধরে আমার ডেস্কটপটা এত প্রবলেম করছে যে কাজ করতেই পারছি না। তো ল্যাপটপটা পেয়ে একটু মনটা হালকা হলো, তবে কথা তো আর সেটা ভুলে যাওয়া যায় না। তবে ভুলে যাব ভেবেই সব কিছু ঠিক করতে চাই। কাদের কাদের বররা এরকম টিপস অ্যাপ্লাই করে তোমরা জানিও তো।